সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যথারীতি village Fhoring বাংলার পথে ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। চিরচেনা সেই গ্রামীণ সৌন্দর্য দেখার জন্য আজকে আমি আবার চলে এসেছি গ্রাম ঘুরতে। এখন আজকে চৈত্রের শেষে বৈশাখের আজকে 1-2 তারিখ হয়ে গিয়েছে। সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তাই সেই সুবাদ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখেন সেই গ্রামীণ মেঠোপথ, যেটা এখন সচরাচর মোটেও দেখা যায় না। গ্রামটা এখন সেই আগের মতো গ্রাম নেই। তারপরও আমি চেষ্টা করতেছি গ্রামীণ সেই সৌন্দর্য আপনাদের জন্য খুঁজে বের করার। তো সেই সুবাদে আজকেও একটি গ্রাম হেঁটে হেঁটে ঘুরে দেখতেছি সেই গ্রামীণ মেঠোপথ। আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ। আজকে সারাদিনে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো গ্রামের সেই চিরচেনা রূপ। দর্শক,
ওইখানে কি ডাঙ্গার ভিতরে
ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই প্লিজ আমার ভিডিওতে একটি করে লাইক দিবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে।
বাইলা।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন আমার যারা দর্শক আছেন, আমি জানি অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু কেউই সাবস্ক্রাইব করেন না, তো সবাইকে বিশেষ অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আর কথা বাড়াবো না, সরাসরি আমরা ভিডিও চলে যাই। দেখতে থাকুন আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
সেই গ্রামীণ চিরচেনা মেঠোপথ সচরাচর এখন আমরা সেটা দেখতে পাই না। তো আমরা ঘুরে দেখতেছি, ঘুরবো সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে দেখবো। এখন মাঠে কোনো ধরনের ফসল নেই, কারণ এখন চৈত্রের শেষের দিকে। সামনে আবাদ হবে পাট। পাট লাগানোর এখন কোনো জায়গায় কোনো পানির কোনো ছিটেফোঁটাও নেই, কারণ প্রচুর পরিমাণে গরম।
ওখানে ডাঙ্গার ভিতরে হাঁস না, ওখানে বাইলা হাঁস।
এই গরমের কারণে এখন কোনো ফসল খেতে থাকে না। সামনে আবার সব হবে। দেখতে থাকুন, জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আমি যখন যাচ্ছিলাম এই পথ দিয়ে, ভালো লাগার কারণে আপনাদেরকে দেখাবো তাই দাঁড়িয়ে গিয়েছি। চারদিকে শুধু খা খা করতেছে, খালি বিস্তীর্ণ মাঠ, কোথাও কোনো ফসল নেই। এই যে দেখুন দর্শক, খুব সুন্দর জায়গা। কত গ্রাম যে ভেঙে এই আড়িয়াল খাঁ নদীর ভিতরে চলে গিয়েছে সেটা যারা বসবাস করে তারাই শুধু জানে। সময় পেলে হয়তোবা আমরাও একটু ওই যে উপর দূরে চরটা দেখা যাচ্ছে, ওই জায়গায় আমরা ঘুরতে যেতাম। তো এখন সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারতেছি না। তো আমরা এই আড়িয়াল খাঁর চরে আমরা ঘুরবো সারাদিন। ট্রলার যাচ্ছে, যে নদীতে ছেলেমেয়েরা গোসল করতেছে, পুরা সুইমিং পুল বানিয়ে ফেলেছে নদীটাকে। জিও ব্যাগ দিয়ে সাময়িকভাবে নদীর ভাঙন রোধ করার চেষ্টা করা হয়েছে। ছোট ছোট
ডাঙ্গার ভিতরে হাঁস না, ওখানে বাইলা হাঁস। দেখা যাইতেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে একটি চরে ঘুরতে এসেছি। এই যে ছোট ছোট ছেলে মেয়েরা পুকুরে মাছ ধরতেছে। এই পুকুরটা পুরা পানি সেচ দিয়ে উঠিয়ে তারপরে মাছ ধরা হচ্ছে। তো আমরা একটু দেখি কি মাছ পাচ্ছি। দেখি বাচ্চারা একটু মাছ নিয়ে আসো তো, দেখি কত করে মাছ পাইছো। মাছ নাই? এই যে মাছ ধরা হচ্ছে, মাছ বলে ওটা আগে নিয়ে গেছে, তারপরে শেষে যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ। কি মাছ পাইছো? দর্শক দেখতে পাচ্ছেন পোলাপানে মাছ ধরতেছে পুকুরে। আমরা আরেকটু ঘুরে দেখি যে কি অবস্থা। কি বলবো, দেখার মতো জায়গা, সুন্দর চর। চরটি আড়িয়াল খাঁ নদীর একটি চর। আজকে সারাদিন এই চরে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো চরে জীবনযাপন।